Good morning. অবশ্য এখন বাংলাদেশে গুড মর্নিং হয় নাই, নিউজিল্যান্ডে হয়ে গেছে। তো আজকে সকাল সকাল এই যে বাসা থেকে বেরোইলাম। এটা হচ্ছে আমাদের বাসা, এটা হচ্ছে আমাদের গাড়ি। তো এখন আমার জামার চেহারাটা একটু দেখামু। মানে আমি অনেকদিন পর্যন্ত ওরে বলতেছি যে, যে যাও সেলুনে যাও, তোমার ভাল্লুকের মতো লাগে, বাঁদরের মতো লাগে। এখন আপনারা দেখে বিচার করেন। এই যে এখন ওরা একটু ভাল্লুক থেকে মানুষ করবে। এই যে শুনছো,
কি
এই যে দেখেন কি অবস্থা
হ্যালো গাইস, এই যে আবার দ্বিতীয়বারের মতো যাচ্ছি
দুই বছরে।
নাপিতের কাছে। হ্যাঁ, এগুলা একটু সাইজ করব, যেহেতু আমার খুব কাছের একজন মানুষ বলছে আমার দাড়িগুলা চুলগুলো দেখতে একবারেই খুব অসুন্দর। তো
কে বলছে? আমি তো আজকের মধ্যে বলি নাই।
তুই এখনই তো বললে আমার ভাল্লুকের মতো লাগতেছে। তো এগুলা
এটা তো এটা তো আমি কত দুই সপ্তাহ ধরে বলতেছি, আজকে কেন কাটতে যাবে?
হ্যাঁ, তো আজকে কাটায় কাটতে যাওয়ার একটা রিজন হচ্ছে যে আমার টাকা দিয়ে তো আর কাটতেছি না, কারণ তুমি একটা জব করো, যাও যাই পাও দুই চার টাকা, ওইখান থেকে মনে করো যে মানে খরচটা চালিয়ে যাব।
আচ্ছা, ও আচ্ছা, আপনি আমার কাঁধে বন্দুক রাখতে রেখে চালাতে চান?
তো সেজন্য যাচ্ছি দ্বিতীয় দ্বিতীয়বারের মতো নাপিতের কাছে যাচ্ছি। তো দেখা যাক। আমি আসলে আর দ্বিতীয় কারণ হচ্ছে এখানে যাচ্ছি না কেন, কারণ এখানে আমার মন মতো মানে সেলুন পাচ্ছি না, বা যে বুঝাই বলবো যে কিভাবে করার জন্য সেটাও পাচ্ছি না, সে বিষয় দিয়েও একটু চিন্তা করি। আর দ্বিতীয়ত হচ্ছে যে মানে টাকার বিষয়টা একটু চিন্তা করি যে আসলে অনেক এক্সপেন্সিভ, এই কারণে আসলে নিজে নিজে সবসময় ইয়ে করি। তো আচ্ছা দেখা যাক,
কিভাবে নিজে নিজে সবসময় কিভাবে কাটা একটু বলো না।
না আচ্ছা ওটা দেখা যাক, পরে আমরা আবার ওখানে গিয়ে
নিজে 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 কাটে কি দাড়ি সবগুলো ফেলে দেবে, মাথার চুল সবগুলো ফেলে দেবে। ওর ওর হচ্ছে এটা নিজে নিজে কাট।
আচ্ছা ঠিক আছে। তো এই পর্যন্তই, পরের ভিডিও আমরা সেলুনে গিয়ে দেখাচ্ছি।
সেলুনে গিয়ে দেখা হচ্ছে।
সারি বরবাদি हो रही है, ये अलग हो गया লাগতেছে, দেখা যাক পরে কি হয়।
চোখ তো লাল হয়ে গেছে, ঘুম আসতেছে।
হ্যাঁ না।
I pay cash.
কত হয়েছে?
Ninety three.
মা গো, বহুত টাকা। চলো বাইরে যাই, তোমার কত চেহারাটা ইয়ে করবো, সুন্দর করে ভিডিও করবো। তোমার চোপারটা একটু দেখা। হ্যাঁ,
না, ভালো লাগছে, কিন্তু দাড়ির কাটিংটা এখনো আমার মনের মতো হয় নাই। আর আপনারা যারা কাটবেন ঠিক এখানে চলে আসবেন, মোটামুটি ওদের সার্ভিসটা খুব ভালো। বিগ বস, এটা হচ্ছে চ্যাপেল রোডে অবস্থিত। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। বহুত টাকা, একশো টাকা গেছে গা। বাই।
দুই বছর দুই বছরের টাকা তুমি হবে যাই খরচ করে।